হেয়ারিং নিয়ে খুব খারাপ খবর। ফাইনাল লিস্ট বা ফাইনাল তালিকা প্রকাশের আগে বাদ গেল হাজার হাজার ভোটারের নাম। শুনানিতে উপস্থিতি হলেন না লক্ষ লক্ষ ভোটার। তাহলে হিয়ারিংয়ে কি খারাপ খবর, কারা হাজির হলো না, কত হাজার লোক, কত হাজার ভোটারের নাম বাদ গেল, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, অল নোটিফিকেশান অন করে রাখুন। জানবেন এই ধরনের ছোট ছোট টুকরো টুকরো খবর আপনাদের জন্য পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কারণ এই ধরনের খবর বড় বড় মিডিয়ায় পাবেন না, তাই আমাদের কাছে যেটা পাবেন সেটা জানবার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। কারণ ইতিমধ্যে যে আপডেট উঠে এসেছে, এখনও পর্যন্ত 74 লক্ষ নোটিশ দেওয়া হয়নি, 74 লক্ষ ভোটারকে দেওয়া হয়নি নোটিশ। আপনারা জানেন লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে 94,50,000 ভোটারের হিয়ারিং হবে, তার এখনও 74 লক্ষের এখনও নোটিশ দেওয়া হয়নি। এদিকে এই হিয়ারিং প্রক্রিয়াটাকে স্মুথলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ডিউ টু টাইম, অর্থাৎ সময় মতো শেষ করবার জন্যে অবশ্য আরও 1600 AERO নিয়োগ করতেছে, অনুমোদন চাওয়া হয়েছে কেন্দ্রীয় অর্থাৎ ভারতীয় নির্বাচন কমিশনের কাছে। আরও 1600 অর্থাৎ 1600 AERO নিয়োগ করার প্রস্তাব পাঠানো হয়েছে। তাহলে চলুন যাই, দেখা যাক কি আপডেট নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। গতকাল পর্যন্ত যে আপডেটটা দেওয়া হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখা যাক কি বলা হয়েছে। বলা হয়েছে এখনও পর্যন্ত রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর শুনানি হয়েছে, তাতে ভোটার তালিকা থেকে বাদ পড়েছে 11,472 জন ভোটারের নাম, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। তাহলে নির্বাচন কমিশন জানিয়েছে যে এখনও পর্যন্ত 11,472 জন ভোটারের নাম পড়েছে, বাদ পড়েছে, যে হিয়ারিং প্রসেসটা এখনও পর্যন্ত হয়েছে, অর্থাৎ ওই 32 লক্ষ যে আনম্যাপ ভোটারের হিয়ারিং হয়েছে তাদের মধ্য থেকে। আরও কি বলা হয়েছে, কেন বাদ পড়ল, কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে এই 11,472 জন ভোটার কোনো নথি নিয়ে আসেনি, হিয়ারিং আসেনি, আসতে পারেনি, অর্থাৎ কোনো প্রকার বৈধ নথি দেখাতে পারেননি। তাহলে এই 11,472 জন ভোটার কোনো নথি দেখাতে পারেননি বা নিয়ে আসেননি, এরকমটাই বলা হচ্ছে। সেই সূত্র অনুসারে এখনও পর্যন্ত 9,30,993 জন ভোটারের শুনানি সম্পন্ন হওয়ার পর তথ্য আপলোড করা হয়েছে। তার মধ্যে নথিহীন ভোটারের সংখ্যা, 11,472 জন। তাহলে 11,472 জনের কোনো প্রকার নথি না থাকার জন্য এদের নাম বাদ গেছে। তাহলে হিয়ারিংয়ে কি করুণ অবস্থা দেখেছেন, কি পরিস্থিতি দেখেছেন?
32 লক্ষ ভোটারের হেয়ারিং হওয়ার কথা এবং সেই প্রসিডিওর কমপ্লিট হওয়ার পরেও মাত্র 9,30,993 জন ভোটারের তথ্য আপলোড করা হয়েছে, বাকিদের তথ্য আপলোড করা হয়নি। তাহলে যাদের তথ্য আপলোড করা হয়নি তাদের তথ্য যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে তার দায়ভার কে নেবে? সেই তথ্য আপলোড করতে দেরি করা হয়েছে। এখন এই তথ্য যদি বলা হয় not found, আপনি ধরুন দিলেন, অরিজিনাল তথ্য দিয়ে এলেন, সমস্ত কিছু নথি দিয়ে এলেন, অথচ বলা হলো not found, সেক্ষেত্রে আপনার নামটা তো নাও থাকতে পারে। কি পরিস্থিতি দেখা দিয়েছে? এই ইআরও বা ইআরওরা এই রাজ্যের কর্মচারী তো, এদের মানসিকতা অন্যরকম। এই এসআইআর প্রক্রিয়াটাকে ভেস্তে দেওয়ার জন্য এবং পশ্চিমবঙ্গে একটা অরাজকতা তৈরি করবার লাইনে এরা কাজ করছেন, সঠিকভাবে এরা কাজ করছেন না, যা আমাদের কাছে যা খবর। কমিশন সূত্রে খবর, ইআরও শুনানিতে যাচাই করে রেখেছেন ওই ভোটাররা কোনো প্রকার নথি না দেখাতে পারার জন্য তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছে। তারা কোনো নথি না দেখানোর জন্য ইআরও শুনানিতে যাচাই করার সময় তারা কোনো নথি দেখাতে পারেননি। এর আগে খসড়া তালিকা প্রকাশের সময় 58,20,000 ভোটারের নাম বাদ গিয়েছিল। তবে কমিশন জানিয়েছে নো ম্যাপিং তালিকায় থাকা 32 লক্ষ ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছিল। এই 32 লক্ষ ভোটারের মধ্যে 24 লক্ষ হাজির হলেও 8 লক্ষ ভোটার শুনানিতে আসেনি বা আসতে পারেনি। তাদের শুনানিতে আসার সুযোগ 31শে জানুয়ারি পর্যন্ত থাকবে। তাহলে দেখলেন যে 32 লক্ষ ভোটারের শুনানি হওয়ার কথা ছিল, সেই 32 লক্ষের মধ্যে উপস্থিত হয়েছে মাত্র 24 লক্ষ, বাকি 8 লক্ষ শুনানিতেই আসেনি বা আসতে পারেনি কোনো কারণে। তাদের কিন্তু শুনানির এখনও টাইম থাকবে, অর্থাৎ 31শে জানুয়ারির মধ্যে তাদের শুনানির একটা সময়সীমা থাকবে। এই 32 লক্ষ নো ম্যাপ ভোটারের মধ্যে 9,30,993 জন ভোটারের তথ্য এখনও পর্যন্ত আপলোড হয়েছে, মাত্র আপলোড হয়েছে এই 9,30,993 জন ভোটারের। তার মধ্যে এই 11,472 জনের কোনো নথি পাওয়া যায়নি। এই 11,472 জনের মধ্যে আবার 9,228 জন নদিয়া জেলার থেকে, নদিয়া জেলার ভোটার, যার মধ্যে অধিকাংশই মতুয়া ভোট বলে মনে করা হচ্ছে। তাহলে দেখলেন এই যে 11,00,472 জন ভোটারের নাম বাদ গেছে, তার মধ্যে শুধু নদিয়া জেলা থেকে বাদ গেছে 9,228 জন, অর্থাৎ এরা সবাই মতুয়া ভোট, এরকমই ধারণা করছেন বিশেষজ্ঞ মহল, অভিজ্ঞ মহলের ধারণা এরা হলো মতুয়া ভোট। লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে 94,50,000-এর শুনানি শুরু হবে। এর মধ্যে নোটিশ জেনারেট হয়েছে 65 লক্ষের, কিন্তু দেওয়া হয়েছে মাত্র মাত্র 32 লক্ষকে। সূত্রের খবর, নোটিশ না দেওয়ার শীর্ষে মুর্শিদাবাদ জেলা, তারপরেই আছে দক্ষিণ 24 পরগনা।
তাহলে দুটি ক্রিটিক্যাল জেলা, একটি মুর্শিদাবাদ, একটি দক্ষিণ 24 পরগনা। এই দুটি জেলাতেই নোটিশ সার্ভ করা হয়নি, নোটিশ জেনারেট হয়ে গেছে, নোটিশ বিএলওর কাছে পৌঁছে গেছে, নোটিশ বিএলও হয় দেয়নি, না হলে বিএলও দিতে পারেনি, নেয়নি ভোটাররা। কারণ দুটিই তো মারাত্মক জেলা, পশ্চিমবঙ্গের মধ্যে দুটি সেরা জেলা, একটা মুর্শিদাবাদ, একটা দক্ষিণ 24 পরগনা। দুটি জেলায় এরকম হবে। আবার মুর্শিদাবাদ জেলার বিএলওরা আন্দোলন করছেন, তারা মুর্শিদাবাদ জেলার বিএলওরা যে আন্দোলন করছেন তাতে দেখা যাচ্ছে তারা ডিউটি করবেন না বলছেন, তার মানে তাদের উপরে কোনো প্রেশার বা চাপ পড়ছে। কিন্তু নির্বাচন কমিশনের উপরে তীর দিয়ে, অর্থাৎ নির্বাচন কমিশনের দিকে অভিযোগের তীর দিয়ে তারা ডিউটি থেকে পদত্যাগ করতে চাইছেন। আরও দেখুন গুরুত্বপূর্ণ খবর আছে এদিকে। আজ সুপ্রিম কোর্টের কমিশন জানিয়েছে, নাগরিকত্ব নিয়ে যদি ন্যূনতম সন্দেহ থাকে তবে তার নাম ভোটার লিস্টে থাকবে না। একদম স্পষ্টভাবে, স্পষ্ট ভাষায় নির্বাচন কমিশন আজ সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে, নাগরিকত্ব নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তার নাম ভোটার তালিকায় থাকবে না। কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে বাংলার এসআইআর সংক্রান্ত মামলার শুনানি ছিল। তাহলে এই ডিভিশন বেঞ্চে যে বাংলার এসআইআর নিয়ে শুনানি ছিল, সেখানে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে নাগরিকত্ব নিয়ে যদি কোনো প্রকার সন্দেহ, যদি সামান্যতম সন্দেহ থাকে তাহলে তার ভোট আর ভোটার লিস্টে থাকবে না। নাগরিকত্ব নিয়ে অনিশ্চয়তার কারণে তার কাছে কোনো বৈধ নথি না থাকার কারণে ইআরও যদি কোনো ব্যক্তির নাম না রাখার সিদ্ধান্ত নেয় তবে তার নাম আর ভোটার তালিকায় থাকবে না। তাহলে এই নাম তোলার সম্পূর্ণ দায়িত্ব হলো ইআরও। যদি নাগরিকত্বের প্রশ্নে কোনো প্রকার সন্দেহ থাকে এবং ইআরও যদি মনে করে যে তার নাম ভোটার তালিকায় রাখা যাবে না, নাগরিকত্ব নিয়ে সন্দেহ আছে, তাহলে তার নাম আর ভোটার তালিকায় থাকবে না। তাহলে কি ওই ব্যক্তির নাগরিকত্ব হারাবেন? এরা এই প্রশ্ন দেখা দিয়েছে যে ওই ভোটার তালিকায় নাম না থাকলে তিনি কি নাগরিকত্ব হারাবেন? কমিশন জানিয়েছে ভোট না থাকার সঙ্গে নাগরিকত্ব হারানোর কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। স্পষ্টভাবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে নাগরিকত্ব হারানোর সঙ্গে নাগরিকত্বের সঙ্গে ভোট না থাকার কোনো সম্পর্ক নেই। ভোট নেই বলে ওই ব্যক্তি ভারতীয় নাগরিক নন এমনটা নয়। নাগরিকত্ব দেওয়ার একমাত্র অধিকারী বা সম্পূর্ণ অধিকারী ভারত সরকার বা কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন এমনটাই জানিয়েছে। তাহলে নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব ভারত সরকার বা কেন্দ্রীয় সরকারের, নির্বাচন কমিশনের নয়। সুতরাং আপনাদের নাগরিক ভোট না থাকলে নাগরিকত্ব হারিয়ে যাবে এরকম চিন্তা করার কোনো কারণ নেই। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট, নির্বাচন কমিশনের তরফ থেকে পাওয়া আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।